আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ উপলক্ষে আমরা তিনটি খাসি ছাগল রেডি করেছি। সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটি ছাগল রয়েছে, খাসি ছাগল। আপনারা যদি কুরবানির জন্য কিনতে চান তাহলে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে অথবা ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেখানে আপনারা যোগাযোগ করবেন। এখানে তিনটি খাসি ছাগল রয়েছে, দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা খাসি ছাগল, এটা বিক্রি হবে। তো আপনারা যদি খাসি ছাগল নিতে চান, এটা হচ্ছে আপনার দেশি ফিড ফিড ছাড়াবিহীন, ফিডবিহীন, এটাকে ফিড খাওয়ানো হয় না। এটাকে আসছে কেন ওই যে মাঠটা রয়েছে ওই মাঠের যে সে ঘাসগুলা এগুলা খেয়ে আসছে কিনা এদের লালন পালন করা। আপনারা যদি খাসি ছাগল নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। এই ছাগলটা দেখেন, এই ছাগলটা হচ্ছে কেন আপনার শিয়ালি রঙের ছাগল এবং খুশ খুবই চঞ্চল ছাগল। ছাগলটা আপনারা কিন্তু কালারটা খুবই লক্ষ্য করে দেখবেন যে খুবই সুন্দর একটি কালার। এই যে দেখেন কি অবস্থা, এই যে খাসি ছাগল হচ্ছে কুরবানির জন্য রেডি। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। একটু সুন্দর করে দেখেন যে আপনাদের যদি চয়েস হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে কেন আমাদের এপাশে আর একটা ছাগল রয়েছে, খাসি ছাগল। ওঠো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আর একটা খাসি ছাগল রয়েছে, কুরবানির জন্য প্রস্তুত, এটা বিক্রি হবে। আপনারা যদি চান তাহলে, যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা এই ছাগলটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন খাসি ছাগল, একবারে যে অতিরিক্ত দাম তাও না, সীমিত দামের ভিতরে আপনারা কিন্তু এই ছাগলগুলো কিনতে পারবেন। চয়েস হলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে অথবা আপনার স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেখানে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। চয়েস যদি হয়, পছন্দ হয়, আসলে এটা পছন্দ অপছন্দের ব্যাপার স্যাপার আছে এখানে। চয়েস না হলেও আসলে কুরবানিটা সবাই নিতে চায় না। টাকাটা বড় বিষয় না, বিষয় হচ্ছে আগে পছন্দ হতে হবে আপনার। দেখেন পছন্দ হয় কি না।
যাই হোক, কালারটা ব্ল্যাকের ভিতর হালকা মেরুন মেরুন ভাব রয়েছে জায়গায় জায়গায়। তারপরে হচ্ছে আমি আপনাদেরকে যে ছাগলটি দেখাবো সেটি হচ্ছে এই যে, এটা হচ্ছে আমাদের রাজা। তো এটা হচ্ছে এই ছাগলটা হচ্ছে কেন একটা মায়ের একটাই বাচ্চা ছিল। তো এর আগে যে দুইটা ছাগল দেখিয়েছি ওই দুইটা ছাগলের থেকে কিন্তু এই ছাগলটা বয়সে কম, বয়সে কম কিন্তু গ্রোথটা হচ্ছে কেন বেশি, আর চঞ্চল ওই দুটা ছাগলের থেকে এই ছাগলটা বেশি। আপনাদের যদি চয়েস হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন এই ছাগলটা। দেখেন আগে চয়েস হয় কি না, যদি চয়েস হয় তাহলে কিন্তু আপনারা এই ছাগলটা নিতে পারবেন। তো আমি এই ছাগলটাকে একটু ঘুরিয়ে দেখার দেখানোর চেষ্টা করব। আসলে একটু চঞ্চল বেশি, এখানে খুবই লাফাচাফা করে। আমি একটু দূরের থেকে দেখাই ওকে। দেখেন ছাগলটা খুবই বড় ছাগল, ও একটু ভয় পাচ্ছে। কি ভয় পাচ্ছ? ভয়ের কোনো কারণ নাই, ও চিন্তা করতেছে মনে হয় খাওয়ার তা, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, ভালো থাকবেন সবাই। যদি চয়েস হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।